ছাদ কৃষি বলবো কিনা জানি না, আমি ওপরটা এসে অভিভূত হয়ে গেছি। গল্প করে শুনেছি যে এখানে তাদের বহু আগে তাদের টিনের একটা বাড়ি ছিল, একসময় গ্রামের মতোই ছিল, বাড়ির উঠোন ছিল, বাড়ির সামনে বসবার জায়গা ছিল, গাছগাছালি ছিল। সঙ্গত কারণেই সেই গ্রামীণ আদলটা এখন আর নাই। মানুষের বসতির কারণে অজস্র দালান কোঠা হয়েছে, তাদেরকেও সেই বাড়িটি ভেঙে দালান কোঠা করতে হয়েছে। কিন্তু তাদের সেই টিনের বাড়িটির সামনের প্রেক্ষাপটটা, সামনের দৃশ্যটা যেমনটা ছিল, তিনি বলছিলেন বাড়ির ছাদটাকে তিনি সেইভাবে তৈরি করার একটা চেষ্টা করেছেন। আমি এভাবে যদি একটু ঘুরে আপনাদেরকে দেখাই, দেখুন আপাত দৃষ্টিতে মনে হবে যে একটা শান বাঁধানো ঘাটের পাশের একটা পুকুরের পাড়ের একটা বসবার জায়গা পাকা করা। হুম, এই দিকটাতে আমি যদি আসি, এদিকে দেখলে মনে হবে যে হ্যাঁ, মানুষের বাড়িঘরের পেছনে বা সামনে জাংলা যেরকম পড়ে থাকে গাছগাছালি হয়ে, হ্যাঁ সেরকম, মানে এটা একটা অরণ্য। এদিকটা যদি আমি যাই, দেখুন আমরা সে আমলের বাড়িঘরগুলোতে এরকম দেখি, সামনে এরকম বসবার জায়গা থাকে। তো সব কিছু মিলিয়ে চমৎকার একটা, আমার কাছে তো পরিবেশটা ভালোই লাগলো। এটিকে ছাদ কৃষি আমি বলবো না, বিশাল জামরুল গাছ আছে ছাদের উপরে, এত বড় জামরুল গাছ, তারপর বিশাল একটা আম গাছ দেখতে পাচ্ছি পাশাপাশি দুটা। তো এটা আপাত দৃষ্টিতে কাউকে যদি মানে চোখে একটা কিছু পরিয়ে দিয়ে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয় উপরটাতে, তাহলে আমার বিশ্বাস তার জন্যে এটা তাৎক্ষণিকভাবে ছাদ মনে হবে না। হুম, কিন্তু এর ভেতরেই দেখুন কৃষির আয়োজন করেছেন। সেই সময়কার বাড়িঘর বলে তখনকার যে কাঠামোগুলো তখনকার জন্য সব আধুনিক ছিল, সেভাবেই তারা করেছে। এখানে যাতে প্রচুর মাটি ধরানো যায় এবং সেই মাটিতে যাতে গাছ, এখানে মাছের একটা আয়োজন আছে, নিশ্চয়ই একটা হাউসের ভেতরে মাছ করছেন। বড় বড় অট্টালিকা, জ্যাম আর যানজটের শহর রাজধানী ঢাকাতেও ছতলা ভবনের উপরে এমন আয়োজন। আদি টিনের চালার বসতভিটা যেন তুলে আনা হয়েছে এখানে। পুরন বাড়ি ভাঙা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে, দু হাজার এক সালে ভবন নির্মাণ শেষ হয়। উদ্যোক্তা অ্যাডভোকেট ইয়াদিয়া জামান সাড়ে সাত হাজার বর্গফুটের ছাদে নির্মাণ করেছেন স্মৃতিময় পুরনো বাড়ির প্রতিকৃতি, বাঙালির ঐতিহ্যবাহী আদর্শ কৃষি বাড়ি।
আমাদের বাড়িটা আজকে যে অবস্থায় দেখছেন ওরকম প্রথম ছিল না। একটা টিন শেডের ঘর ছিল, বাড়ি ছিল, এবং প্রায় সব রকম ফল ফলাদি, বনজ গাছ, যেরকম আমি মানে ছোট একদম গাড়ি গ্রামের বাড়ির যেরকম চেহারা থাকে ওরকম একটা চেহারা ছিল।
একটা গ্রামের বাড়ির যেরকম চেহারা থাকে।
আর আলটিমেটলি যেটা হচ্ছে যে আমি কখনো বাগান করতে পছন্দ করতাম না, যার জন্য আমার আত্মীয় স্বজনরা আমার উপর একটু ক্ষিপ্ত ছিল যে এত সুন্দর একটা বাড়ি বাগান করে রাখে না কেন, এত সুন্দর বাগান করা যায়। তো আমার কাছে মনে হতো যে প্রকৃতিরে প্রকৃতির মতো বাড়তে দিই না কেন, তো প্রকৃতিরে প্রকৃতির মতো বাড়তে দিব, প্রকৃতির সাথে আমি কোনো হাত দিব না। আমার যে পট্টুক বাসায় আসার জন্য দরকার ওটুক তো প্রকৃতি আমারে তৈরি করে দিবে। তো সেইটাই আমার আইডিয়া ছিল। পরে যখন মানে ইকোনমিক্যাল কারণে যখন আমাদের এই বিল্ডিংটা ভাঙতে হচ্ছিল, সব গাছ কাটা হচ্ছিল, তখন মানে যেদিন লাস্ট আমাদের আর কি দুইটা বড় আম গাছ ছিল পাশাপাশি, তো দুইটা আম গাছ যখন কাটা হচ্ছিল মানে আমি চোখের পানি আটকিয়ে রাখতে পারছিলাম না। তো তখন আর কি আমি মানে মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি বাড়ি করব, আল্লাহ যদি বাড়ি করতে দেয় বাড়ি করব, কিন্তু আমার বাড়িতে এখন যেমন আছে তার একটা রূপ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এই জন্য দেখবেন যে এখন আমার প্রচুর গাছের সাথে কিন্তু আম গাছও প্রচুর আছে।
মানে মানে সাততলার উপরে আপনি সেই আয়োজনটা করে ফেলেছেন।
আয়োজনটা করে
পেছনের ওই অংশটা তো নিশ্চয়ই ঢালাই করা ছাদ, কিন্তু সামনের চেহারাটাকে আপনি সেই পুরোনো বাড়ির, মানে আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ এলাকার যেই ওইরকম আদল রেখেছেন।
ছাদ, হ্যাঁ, একটা পুরানো বাড়ির একটা, হ্যাঁ, বরিশালের একটা শেপ দেওয়ার,
এই দিক থেকে যদি এই দিকটাকে তাকাই তাহলে তো একবার গোটাটাই হচ্ছে একটা মানে কি বলবো, এটা একটা অবস্থাশালী গৃহস্থ বাড়ির উঠোনের মতো।
গৃহস্থ বাড়ির একটা যে মানে শেপ সেইটা।
চমৎকার। এদিকে কবুতর পালছেন, হ্যাঁ
আর আমার বিড়াল আছে, কুকুর আছে, কুকুর আপনাদের ভয়ে আর কি বন্ধ করে রাখা হয়েছে।
খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন।
তো
আমাদের ভয় না কুকুরকে। এখানে কি মাছও করছেন নাকি আপনি?
হ্যাঁ, আমরা মাছও করছি।
আচ্ছা, ওই যে বাহ, অনেক মাছ আছে তো। ইয়াদিয়া জামান বড় হয়েছেন ঢাকা শহরে, কিন্তু তার দৃষ্টিতে ঢাকা হচ্ছে প্রাকৃতিক ঐশ্বর্যে ঢাকা এক শহর। সবসময় কৃষি প্রকৃতিকে ধারণ করেছেন মনে প্রাণে। দেশের কৃষি এবং খাদ্য নিরাপত্তা রয়েছে তার ভাবনা চিন্তায়। তারই প্রকাশ পেল হৃদয় মাটি মানুষের ক্যামেরার সামনে।
কৃষিকে বাংলাদেশের তরুণ সমাজের কাছে একটা জনপ্রিয় পেশা হিসাবে আপনি একমাত্র ব্যক্তি যে জনপ্রিয় পেশা হিসাবে তৈরি করেছেন।
হয়তো আল্লাহ আল্লাহর অশেষ মেহরবানি। হ্যাঁ,
আর আমি আপনার সাথে, আমি আপনার অনেক কাজ, প্রতিদিনের প্রোগ্রাম, মানে গত চার দশক থেকে ধরে আপনি কাজ করছেন এবং প্রথম বাংলাদেশ টিভিতে এবং পরে চ্যানেল আইয়ে, এবং আপনি কিন্তু কৃষিতে যে রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার, এটা নিয়ে কিন্তু আপনি এটার যে ব্যবহারটা ঠিক হচ্ছে না, এটা নিয়েও আপনি কাজ করছেন। সেই জন্য আপনাকে ধন্যবাদ, কারণ আমাদের জনগণের কাছে আমাদের খাদ্যের যে বিষক্রিয়া হচ্ছে এই কীটনাশক এবং রাসায়নিকে সারের জন্য, এই জন্য আপনারে ধন্যবাদ যে আপনি এই কাজটা করার জন্য আমাদের জনগণকে আরো সচেতন হতে হবে।
খুব ছাদ কৃষিকে সম্প্রসারণ এবং সুরক্ষা করার ক্ষেত্রে আইনি দৃষ্টিভঙ্গি নানা দিক নিয়ে কথা হলো আমাদের তার সঙ্গে।
আমাদের সরকারও কিন্তু এখন ছাদ কৃষিরে প্রমোট করছে, যারা ছাদ কৃষি করছে তাদের জন্য কিন্তু সরকার ট্যাক্স ইতিমধ্যেই মওকুফ করছে, অনেক ট্যাক্স কমিয়ে দিচ্ছে ছাদ কৃষি উপরে থাকলে।
জি। হুম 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 জি জি।
তো এখন যদি ছাদ কৃষিকে কেউ নষ্ট করতে চায় তাহলে অবশ্যই আমার মনে হয় যে আমরা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনে দুই একটা মামলা করে দেখতে পারি। কারণ এটা তো যেটা হবে যে আমাদের ছাদ কৃষি নিয়ে আমরা যখন পাবলিক লিটিগেশনে যাব হাইকোর্টে, তো ছাদ কৃষি নিয়ে কোনো আইন পাশ না হোক, কিন্তু জনগণের কাছে ছাদ কৃষির বিষয়টা আরো অনেক বেশি প্রচারটা পাবে, প্রয়োজনীয়তাটা সেটা আর কি আসবে।
মানে দেশের জন্য প্রয়োজনীয়তাটা, ব্যক্তির জন্য।
তো আলটিমেটলি মানে সোসাইটিতে কোনো পরিবর্তন এবং এনভায়রনমেন্টে আমাদের পরিবেশে ছাদ কৃষি কতটুক সহায়ক ভূমিকা পালন করতেছে সেই তথ্যটা পৌঁছে যাবে। এবং আমি সবসময় বলি যে আমি একবার নক করলাম আমি হারলাম, দ্বিতীয়বার কোর্টে নক করলাম আমি হারলাম, তৃতীয়বার কোর্টে নক করলাম আমি হারলাম, কিন্তু আমার তো জনমত তৈরি হইতে থাকলো, মানুষ জিনিসটা বুঝতে শুরু করলো।
জানা গেল কৃষির প্রতি তার যে গভীর টান তা পেয়েছেন তার নানার কাছ থেকে।
আমার নানা কিরকম কৃষক যে গরুর জন্য ঘাস কাটতেছে, ওই ঘাসগুলো তো সবসময় তো কামলা পাওয়া যায় না, ওই ঘাসগুলো নানা ভাই মাথায় করে নিয়ে আসতেছে।
নিয়ে আসতো, হ্যাঁ
তো আলটিমেটলি নানা ভাই কৃষি কাজ করতে কোনো মানে মানে এই যে যেরকম হ্যাঁ নানু এই যে বাড়া বানতেছে, তারপরে যখন ওই যে কুলা দিয়ে ইয়ে ধান চাতেছে, ওই যে যখন ওই যে মাড়াই দেয়, মাড়াই করার সময় তো পায়ে খেরগুলা নাড়তে হয়, নানু সব কাজ করতেছে।
হ্যাঁ, হেজিটেট, তাদের পেশাই ওটা, সহজ কথা। হ্যাঁ, ধান ঝাড়ছে,
তো আলটিমেটলি ছোটবেলা থেকে কিন্তু আমি ওইটা দেখেই মানে ওই পরিবেশটাই বড় হচ্ছে।
এগুলো দেখেছেন,
এবং আমার মা ডাক্তার হওয়ার পরে আমার নানু নানারে প্রচন্ড প্রেশার সৃষ্টি করছে যে আম্মা তখন এই না ডাক্তার, তারপরে পিজির আরএস, তখন বঙ্গবন্ধু মেডিকেল কলেজের আরএস, তো তার কৃষি কাজ করতেছে।
এগুলো ছাড়ো। হ্যাঁ, তার বাবা মারা কৃষিকাজ করছে।
আলটিমেটলি আমার নানু নানা কখনোই রাজি হন নাই।
এখানে যা কিছু উৎপাদন হচ্ছে তা দিয়ে পারিবারিক প্রয়োজনের অনেকাংশই মিটছে বলছেন তিনি। তবে এই কৃষি আয়োজনের বিশেষ দিক হলো সবখানেই ছোট ছোট ঝোপঝাড়ের মতো, সব গাছকেই বাড়তে দেয়া হচ্ছে তার নিজের মতন করে।
এটা ন্যাচারালি এইভাবে থাকে বলে এইভাবে রেখেছি। আর আমি যেটা বিশেষ করে আমার ফ্যামিলির সবাই যেটা মানে ইতিমধ্যে আমার মনে হয় তার ফ্যামিলির সবাই যেটা বিশ্বাস করে যে গাছেরও তো জীবন আছে।
হুম,
আলটিমেটলি যতক্ষণ গাছটার জীবনটা শেষ না হচ্ছে, যখন আমার গাছটা ক্ষতি না করছে, ততক্ষণ আমি গাছটারে কেন কাটবো?
ভালো, আপনি ঠিক একেবারেই মনে হচ্ছে যে এটা একটা গ্রামের একটা বাড়ির ঝোপঝাড়ের মতোই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, it's very good, thank you. গেল এটা।
না, আমার বাচ্চারা তো আপনারা আসার আগে তারা ইয়ে করতেছিল, হ্যাঁ তুমি এরকম আগোছালো জায়গায় এই চ্যানেল আই আসবে।
হুম হুম
আমি বললাম দেখো আমার আগোছালো জায়গা আমার সারা জীবন পছন্দ, তো আমি কি করব?
এই শহরকে বাসযোগ্য রাখতে হলে গাছ রোপণের বিকল্প নেই। নূতন প্রজন্মকে এই ফল ফসল এবং প্রকৃতি সম্পর্কে পরিচিত করে তুলতে হবে। গাছেরও যে প্রাণ আছে তা সবাইকে বোঝাতে হবে। প্রকৃতিকে মায়ের মতো আগলে রাখলেই আমরা সুস্থ থাকতে পারবো, এমন বিশ্বাসে অটল তার মনোবল।
এত বড় শহরটাতে তো আমরা যদি একটা কংক্রিটের খাঁচা বানায় দিই, তো আলটিমেটলি এই কংক্রিটের খাঁচাটা তো আমাদেরই এক সময় শেষ করে ফেলবে, আমাদের বস আমাদের বসবাস, আমার শ্বাস নেওয়ার ক্ষমতারে শেষ করে দিবে।
মানে আপনার অনুপযোগী হয়ে যাচ্ছে তো বসবাস।
তো সুতরাং সবার কাছেই অনুরোধ থাকবে যে আপনারা ছাদে পারলে একটা দুটা গাছ হলেও লাগান, এবং ছাদরে যত সবুজ রাখবেন তত প্রকৃতি ভালো থাকবে। এখন প্রকৃতি হচ্ছে তো আমার মার মতো, আমি যদি প্রকৃতিরে বিষ দেই তাহলে প্রকৃতি তো আর আমার সুধা দিতে পারবে না। আসলে প্রকৃতিরে মার মতোই দেখা উচিত, কারণ আমার গাছও যেরকম একটা প্রাণ, আমিও তো এরকম একটা প্রাণ। আল্লাহ আমারে কিছু ইন্টেলিজেন্স দিছে, আমার কগনিটিভ সেন্স অনেক ভালো দিছে গাছের চাইতে। গাছ কমিউনিকেট করতে পারে না, আমি কমিউনিকেট করতে পারি, আমি আমার থিঙ্কিং প্রসেস ভালো, কিন্তু তাই বলে আমার থিঙ্কিং প্রসেস ভালো বলেই তো আমার গাছ বাঁচানো উচিত।
প্রিয় দর্শক, একটি সফল দৃষ্টান্ত আরেকটি সাফল্যের জন্ম দেয়। গত কয়েক বছরে আমরা টেলিভিশনে ছাদ কৃষির বহু সফল উদাহরণ তুলে ধরেছি। বহু মানুষ উদ্যোগী হয়েছেন ছাদ কৃষিতে। সব শহরেই বাড়ির ছাদে সবুজের আয়োজন লক্ষ্য করা যাচ্ছে। সময়ের তাগিদেই তারা বেছে নিচ্ছেন এমন উদ্যোগটি। আমরা বিশ্বাস করি একদিন সব নাগরিকের মাঝেই কৃষির তাগিদ জন্মাবে। যার যতটুকু সাধ্য পরিসর সেখানেই শুরু করবেন কৃষি অনুশীলন।